আমরা বলেছি যে এবং সাপ্লা ছাড়া কোনো বিকল্প কোনো অপশন নাই নির্বাচন কমিশনের যে অ্যাক্টিভিটি আমরা বলে আসছি একদম শুরু থেকেই যে এটা একটা নির্বাচন কমিশনের একটিভিটিতে মনে হয় একটা ইনস্টিটিউশনাল একটা অটোক্রেসি তৈরি হচ্ছে প্রথমত হচ্ছে যে মার্কাগুলো অলরেডি নির্বাচন কমিশনের যেই আপনারা শিডিউলের মধ্যে রয়েছে এগুলো কোন নীতিমালার ভিত্তিতে শিডিউলে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটার কোনো স্পষ্ট নীতিমালা নেই এক নম্বর বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে সাপ্লাকে কেন ওই শিডিউলে অন্তর্ভুক্ত করা হবে না সেটারও স্পষ্ট নীতিমালা নেই তিন নম্বর বাংলাদেশে বিদ্যমান ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে যে মার্কাগুলো দেওয়া হয়েছে বিভিন্ন সময় কোন নীতিমালার ভিত্তিতে সেই মার্কাগুলো দেওয়া হয়েছে সেটারও কোন কোনো স্পষ্ট নীতিমালা নেই অর্থাৎ নির্বাচন কমিশন যার মানে একটা মধ্যযুগীয় বর্বর আমরা যেই যেই আমরা শাসন ব্যবস্থা দেখতাম যেখানে রাজা যেভাবে ইচ্ছা সেভাবেই হচ্ছে আইন প্রণয়ন করে সেভাবে ইচ্ছা হচ্ছে সেটা বাস্তবায়ন করে নির্বাচন কমিশনের আচার আচরণে আমরা এই ধরনের আহ বলছি না যে তারা এটা করছে বা তাদের ইচ্ছা আছে বাট আমরা দেখছি মধ্যযুগীয় রাজা বাচ্চাদের আচরণের সাথে তাদের একটা সাদৃশ্য রয়েছে এবং আমরা নির্বাচন কমিশনকে আমরা বারবার কিন্তু বলেছি যে একটা নির্বাচন কমিশন সাংবিধানিক একটা প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান অবশ্যই একটা আইনগত নীতিমালার ভিত্তিতে সেটি চলবে কোন ব্যক্তি সর্বস্ব বা ব্যক্তির ইচ্ছা আমার ইচ্ছা হইল সকালবেলা উঠে আমার সামনে একটা মাইক দেখলাম যে একটা মাইক মার্কা দিয়ে দিব আমার সামনে একটা ডেস্ক দেখলাম আমি একটা ডেস্ক মার্কা দিয়ে দিব আমার একটা ওই যে এইখানে কি বলে এটাকে ওই যে ট্রাইপড দেখলাম আমি ট্রাইপড মার্কা দিলাম আমি গোসল করতে গিয়ে দেখলাম একটা বালতি বালতি মার্কা দিয়ে দিলাম চা খাইতেছি আমার হচ্ছে কাপ পিরিজ দেখে কাপ পিরিজ মার্কা দিয়ে দিলাম আমাদের হচ্ছে মার্কার ক্ষেত্রে আমাদের সাংস্কৃতিক আমাদের হচ্ছে সাংস্কৃতিক প্রেক্ষাপট সামাজিক প্রেক্ষাপট বিবেচনায় সেই গ্রহণযোগ্যতা সেটি যেন হচ্ছে কখনোই আপনার গণবিদ্বেষী জনগণ বিদেশী না হয় সেই বিষয়টি হচ্ছে আমূলনো উচিত ছিল কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন কমিশনে কিっち স্বচ্ছতারি সিদ্ধান্ত নিচ্ছে যতক্ষণ না পর্যন্ত নির্বাচন কমিশন কোনো আইনগত জায়গা থেকে তারা কোনো কথা না বলে আমরা ধরে নিব এই সিদ্ধান্তগুলো ধরে নেওয়ার বিষয় না এটি এখন স্পষ্টত এই সিদ্ধান্তগুলো আমাদের কাছে মনে হচ্ছে বা আমাদের তাদের সাথে যেই আলোচনা বা তাদের সাথে যে আমরা কাজ করছি আমাদের কাছে মনে হয়েছে যে এই সিদ্ধান্তগুলো আসলে চাপিয়ে দেওয়া আমরা বারবার বলেছি এটা নতুন কোন কথা না আমাদের কাছে মনে হয়েছে আমি গতকাল বলেছি যে নির্বাচন কমিশনের আসলে রিমোট কন্ট্রোলটা এটা অন্য জায়গায়